উত্তরবঙ্গ জুড়ে বন্যার জেলে জল নামতেই নতুন আতঙ্কের নাম বন্যপ্রাণীর উপদ্রব। কোচবিহারের বিভিন্ন এলাকায় একের পর এক বন্যপ্রাণীর দেখা মিলছে। এবার কোচবিহার বাড়ি এলাকায় দেখা গেল এক গন্ডারের তাণ্ডব। স্থানীয় সূত্রে জানা গেছে, পুন্ডিবাড়ি এলাকায় মাঠ ও জলাশয়ে এক গন্ডারকে ঘুরে বেড়াতে দেখা যায়। আচমকা লোকালয়ে ঢুকে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। গন্ডারের আক্রমণে গুরুতর জখম হন দুই স্থানীয় বাসিন্দা দিলীপ দাস ও বিভাকর। দুজনকে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ভোরের থেকে ফের দেখা যায় গন্ডারটি লোকালয়ে ঢুকে পড়েছে, ফলে এলাকায় ব্যাপক শোরগোল পড়ে যায়। খবর পেয়ে বন দপ্তর ও দমকল বিভাগ যৌথভাবে অভিযান চালায়। দীর্ঘ কয়েক ঘন্টা চেষ্টার পর জলদাপাড়া বন দপ্তরের বিশেষজ্ঞ দলের সহযোগিতায় ঘুমপাড়ানি ইনজেকশন দিয়ে গন্ডারটিকে নিরাপদে উদ্ধার করা হয়। তবে এখনো পরিষ্কার নয় গন্ডারটি কোথা থেকে এলো লোকালয়ে ঢুকে পড়েছিল। বন দপ্তর সূত্রে অনুমান, উত্তরবঙ্গে ভারী বন্যার ফলে কোনো বনাঞ্চল বা জলদাপাড়া অভয়ারণ্য থেকে নদী পথে ভেসে এসে পথ ভুল করে লোকালয়ে চলে এসেছে প্রাণীটি। প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসা পর্যন্ত নজরদারি জারি থাকবে।
অ্যাকচুয়ালি হয়েছে সকালবেলা পাঁচটার সময় একটা গন্ডার জানি না কোথার থেকে এসে ওই ঠাকুমাকে আর কি বেরিয়েছিল বাড়ি থেকে, তাকে আক্রমণ করেছে। তো ওনার আহ, অবস্থা খুব গুরুতর, এখন আছে আহ, হাসপাতালে।
বয়স কে- কত ছিল ওনার?
বয়স পঁচাশি বছর।
কি নাম ওনার?
বিভাকর।
আর কোথায় হয়েছে পুন্ডিবাড়ি, কোন এরিয়াটা?
পুন্ডিবাড়ি সুভাষপল্লী। হ্যাঁ, আমার ঠাকুমা হয়।
আপনার কে হয়? আর কখন জানতে পারলেন যে এরকম ওনার সাথে ঘটনাটা ঘটেছে?
এই সাড়ে পাঁচটার দিকে।
আপনার নাম?
আমার নাম আলোক কর।
হ্যাঁ, ঘটনাটা সকালে যখন নাকি পাঁচটা সোয়া পাঁচটার দিকে আমি শুয়েছিলাম, তখন একটা হইচই, কুকুরে হইচই করতেছে।
কি কি হয়েছে ঘটনাটা বলুন।
তখন উঠলাম, উঠে গ্রিলের ভিতরে আসলাম, এসে দেখি একটা মানে গন্ডার এদিকে আমার বাড়ি বাড়িতেই জঙ্গলে ঢুকছে এবং দুইজনে আঘাত করছে শুনলাম। এরা শিলা নার্সিংহোমে আছে, দিলীপ দাস বলে একজন, আরেকজন মহিলা, উনিও অসুস্থ হয়েছে। তারপর তো এই যে এখন ফরেস্টের লোকজন আসছে, আইসে এটা ব্যারিকেড করে এখন বাইর করতেছে আর কি। এই পর্যন্তই জানা আর কি আমার আমার বাড়ির সামনেরই ঘটনা।
কি নাম আপনার?
আমার নাম নিহার রঞ্জন মজুমদার।
এই যে এরকম একটা ঘটনা মানে লোকালে চলে আসছে গন্ডার, মানে কিভাবে আসলো এটা কি জানতে?
এখন কিভাবে আসবে সেটা বলতে পারবো।
কতটা আতঙ্কে রয়েছে?
প্রচুর আতঙ্কের লোক, আমরা সবাই বাড়ির ভিতরেই আছি। সকাল থেকে মাইকিং হচ্ছে, আমরা সবাই বাড়ির ভিতরেই ছিলাম।